নাটক নাটক নাটক, চতুর্দিকে দিকে এত নাটকে ভরে গেছে না, অরিজিনাল ঘটনা হলেও সেটাকে মানুষ এখন আর বিশ্বাস করতে চাইছে না। এর জন্য মানুষ দায়ী? মানুষ দায়ী না, এর জন্য যারা নাটক করছে, নোংরামি করছে তারা দায়ী। তো আর মানুষ এত মানে ভিউয়ার্সদের ঠকাচ্ছে কিছু ব্লগাররা, যার জন্য আজকে মানুষ কিছু দেখলেই, ভালো কিছু দেখলেই প্রথমেই ট্যাগ লাগিয়ে দিচ্ছে নাটক। তো বলছো কার কথা বলছি? হ্যাঁ, থাম্বনেল টাইটেল নিশ্চয়ই দেখেছো, মারিয়ার কথা বলছি। মারিয়াকে নিয়ে আজকের ভিডিও, অনেক ভিডিও নামবে, আমিও করছি। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, কিন্তু এই ভিডিওটা মনে হলো এমার্জেন্সি। চলো মারিয়াকে নিয়ে আজকের কিছু কথা অবশ্যই বলতে হবে, কারণ মারিয়া অনুপমকে বিয়ে করেছে। মারিয়া অনুপমকে বিয়ে করেছে, কতদূর সত্যি না সত্যি নাটক করছে, না সত্যি পুরোটা ওদের গেম প্ল্যান ভিউজের জন্য, কেউ বলছে ভিউজ কমে গেছে সেই জন্য, কেউ বলছে কিছুই তো হয়নি, তোমার মা মাছ মাংস খাচ্ছে বাড়িতে, কিছুই তো হয়নি, তোমার মা দিব্যি ভালো আছে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই শুভকামনা জানালাম মারিয়াকে এবং অনুপমকে। হ্যাঁ, দুটো ভিন্ন ধর্মের ছেলে মেয়ে, তবে বহুদিন আগে জানতাম যে মারিয়া আর অনুপম দুজন দুজনকে ভালোবাসে, এবং তোমরা যারা মারিয়ার পুরনো ভিডিও ভিউয়ার্স তারা অনেকেই জানো যে মারিয়া আর অনুপম দুজন দুজনকে ভালোবাসে, এবং অনুপম হিন্দু ঘরের ছেলে, মারিয়া মুসলিম একটা মেয়ে, এবং অনেক জায়গায় ওদের ভিডিওতে ওদের বাড়িতে অনুপমের আসা যাওয়া দেখা গেছে, এবং তখন থেকেই জানি যে অনুপমের সাথে মারিয়ার একটা সম্পর্ক আছে। ইভেন আমাদের মন্দিরার বাড়িতেও সম্ভবত এই অনুপমও এসেছিল। তো আজকে দেখা গেছে যে ওরা বিয়ে করেছে, বিয়ের একটা ভিডিও 4 দিন পরে মারিয়ার একটা বিয়ের ভিডিও এসছে। দেখো, যদি বলো মারিয়া কেমন মেয়ে, মারিয়া আজ যাই হোক খুব বিশ্বাসী মেয়ে, এটা তো দেখেছি। হ্যাঁ, অন্যায় একটা করেছে, সেটা মন্দিরাকে সাপোর্ট করে, কিন্তু সাপোর্ট করার পরে ও কিন্তু কোনো দিন মন্দিরার বিশ্বাসঘাতকতা করেনি। আজকে ওই প্রসঙ্গ না। এই যে সবাই নাটক নাটক বলছো না, এই যে নাটক নাটক বলছো না, এটা নাটক নয়। আমার যেটা মনে হচ্ছে, আবার আমি ভুলও হতে পারি, এটা প্র্যাঙ্কও হতে পারে, কিন্তু আমার যেটুকু ওদের ভিডিও দেখলাম সেটুকু দিয়ে বলবো যে এটা নাটক না। আর এই বাগবিতন, এই দ্বন্দ্ব ওদের প্রথম থেকেই ছিল, কারণ প্রথম থেকেই মারিয়া কোনো একটা ভিডিওতে বোধহয় বলেছিল যে ও মুসলিম, অনুপম হিন্দু। আর স্বাভাবিক তো এটা হতেই পারে। এটা যদিও আজকের ডেটে দাঁড়িয়ে প্রচুর হিন্দু ছেলে মুসলিম মেয়েকে বিয়ে করছে, প্রচুর মুসলিম ছেলে হিন্দু মেয়েকে বিয়ে করে, মানে উল্টোটা, হিন্দু ছেলে মুসলিম মেয়েকে বিয়ে করছে, আবার মুসলিম ছেলে হিন্দু মেয়েকে বিয়ে করছে, এরকম প্রচুর আছে এবং ইউটিউবেও আছে। তো স্বাভাবিক কথাই মা বাবার প্রথমে একটু মেনে নিতে অসুবিধা হয়, তো সেই জন্য হয়তো ওদের একটা প্রবলেম হয়েছে। ওরা 3-4 মাস আগে একটা রেজিস্ট্রি করেছে। এখানে না একটা কথা বলতে ইচ্ছা করছে মারিয়া, ই পাওনি না, সাক্ষী পাওনি কেন? তোমার দিদিভাই, ওই যে তোমাদের দিদিভাই মানে মন্দিরার সোনাদীপ ভাই, ওকে তো নিয়ে সাক্ষী, ও তো সবার এরকম সাক্ষী টাক্ষীতে সই করে, ওকে নিয়ে সাক্ষীর পাওনি, বিশ্বাস করতে পারোনি না? তো যাই হোক, বলছিল যে বিশ্বাসের জায়গাটা বলে দেবে। তো আমার তো দেখা সাক্ষী তো নিতে পারতে, বা তোমরা মন্দিরা সোমনাথকে জানাতে পারতে, তাহলে তো সাক্ষীর কোনো ব্যাপার ছিল না। হ্যাঁ, ওরা 3 মাস আগে রেজিস্ট্রি করেছে, খুব ভালো করেছে, কিন্তু মেনে নিতে একটু কষ্ট হবে, এটা একটু স্বাভাবিক। তবে মারিয়া একটা কথা বলি, হিন্দু ছেলেকে বিয়ে করেছো, এই জায়গাটা আমার একটুখানি অবজেকশান বলতে পারো। হিন্দু ছেলেকে বিয়ে করেছো, শাখা সিঁদুর কোথায়? যেটা হিন্দুর দের মূল, হিন্দু গৃহবধূর মূল আকর্ষণ, মূল কি বলবো, হিন্দু শাস্ত্রের মূল নিয়ম, শাখা সিঁদুর কোথায়? আমি জানি, একদম তোমার প্রথম থেকে ভিডিও দেখি এবং জানি যে মারিয়া, আমি তো মারু বলি, মারু হিন্দু ধর্মকে, হিন্দুর আচার নিয়মকে, পুজো আচ্চাকে ভীষণ রেসপেক্ট করে এবং সেগুলো মানে। সরস্বতী পুজো, দুর্গা পুজো, কালী পুজো, ভাই ফোঁটা, এগুলোর ভিডিও দেখলেই বোঝা যায় যে ও হিন্দু ধর্মকে, হিন্দু ধর্মের আচার অনুষ্ঠানকে ও খুব রেসপেক্ট করে এবং সেই সব উৎসবগুলো ও ভালোভাবে পালন করেছে। দেখেছি প্রত্যেকটা রিচুয়াল ও করেছে। ও যেমন মুসলিম ধর্মকেও শ্রদ্ধা করেছে এবং ওদের ঈদ টিদগুলো মানিয়েছে, দেখেছি, কারণ ওর ভিডিও তো একসময় খুব দেখতাম, সেরকম ও কিন্তু হিন্দু ধর্মকেও রেসপেক্ট করে। তাহলে সেখান থেকে তোমাকে দাঁড়িয়ে আজকে বলবো যে তুমি হিন্দু ছেলেকে বিয়ে করেছো, কিন্তু হিন্দু ছেলেকে যখন বিয়ে করেছো, হিন্দু ধর্ম যখন নিয়েছো, তাহলে হিন্দুর ছেলেকে বিয়ে করার পরে তোমার শাখা সিঁদুর নেই কেন? তুমি মুসলিমদের মানে তোমাদের ধর্মের মতো যেভাবে, এটা আমার কথা না, তোমার ভিউয়ার্সদেরই কথা, আর আমার তো কথা অবশ্যই যে তোমার শাখা সিঁদুর নেই কেন? আর তবে একটা কথা বলবো, তুমি এই যে আজকে যে ভিডিওটা দিলে, এর সাথে তুমি একটু একটা বিয়ের একটা ক্লিপিং তুমি অ্যাড করে দিতে পারতে। কারণ ওই যে এখন ইউটিউব প্রচণ্ড নাটকের একটা খোরাক হয়ে গেছে, প্রচণ্ড নাটক মানুষ করছে, পরকীয়া করে বিয়ে নিয়ে অনেক নাটক করছে। কিন্তু আমি জানি অনুপম আর তোমার মধ্যে একটা ভালোবাসাবাসি ছিল, তোমাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, একটা ভালোবাসার সম্পর্ক ছিল, এটা মিথ্যে না। এটা যদি অন্য ছেলে ফেলেকে দিয়ে তুমি দেখাতে তাহলে বলতাম এটা প্র্যাঙ্ক করছো, কিন্তু যেহেতু আমি জানি বা আমি তোমার ভিডিও ওয়াচ করে বুঝে গেছিলাম যে অনুপমের সাথে তোমার একটা সম্পর্ক আছে, এবং যারা তোমার ভিডিও দেখেছে তারা অন্তত বলবে না আজকে তুমি নাটক করছো। কারণ ওই যে বললাম, দোষ তো তোমাদের না, দোষ তো আমাদের। এই যে মেয়ে মেয়ে বিয়ে, এই যে স্বামী রেখে চলে যাওয়া, এই যে বিয়ের নাটক এরকম প্রচুর হচ্ছে তো ইউটিউবে, মিথ্যে দিয়ে ভিউজ কামাচ্ছে, যার জন্যই মানুষ আজকে অনেকেই বলছে যে তোমরা নাটক করছো, প্র্যাঙ্ক করছো। না, আমার মনে হয় না এত বড় একটা আপডেট, কারণ অনুপমের ফ্যামিলিও দেখছে ভিডিওটা। মারিয়ার ফ্যামিলির কথা বাদ দাও, শুধু মা আর বাবা অনেক অন্যায় মেয়ে করেছে, ওরা অনেক অন্যায়ের সাপোর্ট দিয়েছে মারিয়ার বাবা মা। আমি মারিয়ার বাবা মাকে বলি না, ওর মাকে তো বলিই না, কারণ ওর মা অনেক কিছুর শিকার। আমি অনেক ভিডিওও করেছি ওর মাকে নিয়ে, ওর মার কথা আমি এখানে আনবই না। কিন্তু অনুপমের ফ্যামিলির কথা যখন মানে বলছে যে ওর বাবার একটা ইলেকট্রিকের দোকান আছে, বাবা কিছু বোঝেন না, ওই সব, তখন খারাপ লাগছে এবং তখন মনে হচ্ছে এটা ভুল, মানে মিথ্যে নয়, তোমরা বিশ্বাস করো এটা মিথ্যে নয়। এবং মারিয়া নিশ্চয়ই আগামী দিন থেকে মারিয়ার ভিডিও আসবে, এটা একদমই সত্যি ঘটনা। কিন্তু মারিয়া দিদি ভাই, সোনাদীপ ভাই আর তোমার মন্দিরা দীপ ভাইকে তো অন্তত ইনভাইট করতে পারতে, যেদিনকে তোমরা বিয়ে করেছো বা রেজিস্ট্রি করেছো করতে পারতে, হয়তো সেটাও আমরা দেখতে পাবো যে রেজিস্ট্রির দিনকে বা দীপ ভাই, সোনাদীপ ভাই অন্তত জানে, দেখতে পাবো, শুনতে পাবো। কারণ ওর ভিডিও দেওয়ার পরেই হয়তো এখন আসবে, সোনাদীপ ভাই সবটা জানে। কারণ তোমরা দেখেছো যে সোনাদীপ ভাইয়ের সাথে দীঘা টিঘা ঘুরে এসছে, তাও সোনাদীপ ভাই টের পায়নি, জানে না। এত মারু গিয়ে সোনাদীপ ভাইয়ের কাছে ছিল, সোনাদীপ ভাইয়ের ওই যে এইটা পোষ্যটা, এই শেরু মারিয়ার কাছে কতদিন ছিল এবং খুব সুন্দরভাবে মারিয়া তার যত্ন আত্তি করেছে, দেখেছি ভিডিওগুলো দেখেছি। তো তারপরেও এত ক্লোজ হওয়ার পরেও মারু সোনাদীপ ভাইকে বলেনি, আমার তো মনে হচ্ছে সোনাদীপ ভাই জানে। তো যাই হোক, দেখাই যাবে যে ওর সাক্ষীতে কে সই করেছে। সর্বোপরি একদম শেষে বলবো, তোমরা সুখে থাকো, সুখী হও। কদিন সময় লাগবে মেনে নিতে, অবশ্যই পরবর্তীতে মেনে নেবে। আমার মনে হয় মারুর বাবা মারও এরকম একটা কোনো মানে ভিন্ন ধর্মের একটা কোনো ব্যাপার আছে, ওদের ভিডিও দেখে আমার মনে হতো, ওর মার কিছু আচরণ দেখে আমার মনে হচ্ছে যে ওর বাবা মারও এরকম একটা কোনো ব্যাপার আছে। আমি ভুলও হতে পারি, আমি অনেক ভিডিওতে বলেছিলাম, কারণ ওদের অনেক কিছুতে বোঝা গেছে যে ওরা মানে একটু হিন্দু ধর্ম টর্মগুলো ওরা মানে হিন্দুদের যে আমাদের যে পুজো আচ্চাগুলো আছে ওরা বেশ ভালোভাবে সেগুলো নিয়ম করে, দেখেছিলাম। যাই হোক, সেটা পরের প্রশ্ন। তো একটা কথাই বলি মারিয়া, বিয়ে যখন করে ফেলেছ, সংসার যখন শুরু করেছো এবং খুব ভালো আছো, ভালো থাকো, একটু সময় নেবে, একটু সময় নেবে। তোমার বাবা মার কথা আমি বলি না, সে তো মেনে নেবেই, মেয়েকে মেনে নেবেই, কিন্তু অনুপমের জন্য খারাপ লাগছে। অনুপম, তোমাকেও আমি বলছি যে একটু ওয়েট করো, নিশ্চয়ই বাবা মা তো এত বড় একটা আঘাত, আর সত্যি কথাই হয়তো মেনে নেবে, দিন যাক। এরকম প্রচুর আছে আমাদের সমাজে, প্রচুর আছে, এবং ইউটিউবেও প্রচুর আছে। আমি নাম ধরে ধরে বলতে পারি যে মুসলিম মেয়ে হিন্দুকে বিয়ে করে সুন্দর করে সংসার করছে এবং শ্বশুর বাড়িতে সংসার করছে এবং ব্লগিং করছে, প্রচুর আছে। প্রিয়া যাই আছে, তাই না? এরকম প্রচুর আছে। ওর প্রিয়ার জায়ের কথা হঠাৎ করে মনে পড়লো, তাই তোমাদের বললাম। তো একটু সময় দাও, সময়ের উপর ছেড়ে দাও, সময় অনেক কথা বলে, সময় অনেক কিছু মানিয়ে নিতে চায়। আর তোমার ভালোবাসা, আর সত্যি কথা স্বভাবের দিক দিয়ে মারিয়া তো ভীষণ ভালো মেয়ে, এটা তো দেখা গেছে, মানুষকে আপন করতে পারে খুব। কাজকর্ম দিয়ে ওর নিজের দেখেছি, ওর নিজের কাজকর্ম দিয়ে মানুষকে আপন করতে পারে। সেটা মন্দিরার বাড়িতেও দেখেছি বা ওর বাড়িতেও দেখেছি, মানুষজনকে ভালোবাসে। সেই সবটা দিয়ে আমি চাইবো বা দেখতে চাই যে তুমি সবটা দিয়ে তোমার শ্বশুরবাড়িকে মানিয়ে নিয়েছো। আর যদিও তারা মেনে নেয়, একটু সময় দাও, নিশ্চয়ই আমার মনে হয় দিনের সাথে সাথে সময়ের সাথে সাথে মেনে নেবে। আর তোমাকে বলবো যে যেহেতু তুমি হিন্দু ছেলেকে বিয়ে করেছো, অবশ্যই শাঁখা সিঁদুর পরো, যেটা দেখলে তোমার শ্বশুর শাশুড়ি খুশি হবে, তোমার শ্বশুর শাশুড়ি খুশি হবেন। তুমি শাঁখা সিঁদুর পরো। আমার একটা বান্ধবী মুসলিম ছেলেকে বিয়ে করেছে, ও এখন মাদ্রাসাতে চাকরি করে। ও কিন্তু মুসলিম একটা ছেলেকে বিয়ে করেছে ঠিকই, কিন্তু সমস্ত মুসলিম আচার নিয়ম পালন করে এবং ও কিন্তু সম্পূর্ণ মানে হিন্দু ধর্ম ত্যাগ করে সম্পূর্ণ মুসলিমদের, যেহেতু মুসলিম ছেলেকে বিয়ে করেছে, ওকে দেখে বোঝা খুব কঠিন। ও খুব ভালো আছে, চাকরিও করছে, খুব ভালো আছে, দুটো ছেলে মেয়ে, মানে এক ছেলে এক মেয়ে হয়েছে, ও কিন্তু ভীষণ ভালো আছে। কিন্তু ও সবটা দিয়ে কিন্তু ছেলেটাকে ভালোবেসেছে, ধর্ম দিয়ে, তাকে সবটা দিয়ে। তোমাকেও সেই একই কথা বলবো যে যখন বিয়ে করেই নিয়েছো তখন তাকে সম্মান দেওয়ার জন্য যে আমাদের যে একটা কি বলবো, একটা হিন্দু গৃহবধূ, তার লুকটা আমরা দেখতে চাই। খুব সুন্দর লাগবে তোমাকে শাঁখা সিঁদুর পরলে। এইটুকু শুধু আজকে তোমাকে বললাম। ভালো লাগলো, ভালো থেকো, সুখে থেকো, যে কোনো প্রতিকূলতাকে ওভারকাম করো, দুজন দুজনের হাতে হাত রেখে চলো। হ্যাঁ, কষ্ট একটু তো লাগছেই, কষ্ট তো একটু লাগছেই মায়ের জন্য, কষ্ট লাগছেই। মাও তোমাকে ছাড়া মা একদম একা। অনেকেই লিখেছে যে রেজিস্ট্রি ম্যারেজ সার্টিফিকেটটা দেখাও তো, তাহলে মানুষ বিশ্বাস করবে। অবশ্যই দেখাবে, একটা ভিডিওতে নিশ্চয়ই দেখানোটা সম্ভব না, কারণ ও একজন ক্রিয়েটার, ও একজন ব্লগার, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। অবশ্যই ও যখন বলেছে যে রেজিস্ট্রি ম্যারেজও করেছে, অবশ্যই রেজিস্ট্রি ম্যারেজের সার্টিফিকেট ও শো করবে। এটা আমার মনে হয় না ভিউজের জন্য নাটক। যারা বলছো তোমরা, তোমাদেরও দোষ না, কারণ এত নাটকে ভরে গেছে ইউটিউব, এত নোংরামিতে ভরে গেছে, এখন সুস্থ স্বাভাবিক সুন্দর একটা সম্পর্ককেও আমরা মেনে নিতে ভয় পাই, সেটাকেও মনে করি প্র্যাঙ্ক। কিন্তু আমার মনে হয় না এত বড় প্র্যাঙ্ক মারিয়া করবে, মারিয়ার মতো মেয়ে এত বড় প্র্যাঙ্ক করবে, যেখানে একটা ছেলের জীবন জড়িত, যেখানে একটা আর একটা হিন্দু পরিবার জড়িত। আমার মনে হয় না যে এত বড় প্র্যাঙ্ক মারিয়া করবে। আর অনেকেই বলছে তোমার বাবা মা, হ্যাঁ আমি এটা বলতেও ভুলে গেছি, মারিয়ার বাবা মা কিন্তু সবটা জানতো। অতএব বারবারই ওই জন্য বলছি মারিয়ার বাবা মাকে নিয়ে আমার কোনো টেনশান নেই, বা মারিয়ার বাবা মার দিকে আমার কোনো বার্তা নেই, কারণ মারিয়ার বাবা মা, বিশেষ করে মা, সবটা জানতো। অনুপমের সাথে মেয়ে যাচ্ছে, ঘুরছে, থাকছে, খাচ্ছে, অনুপম বাড়িতে যাচ্ছে আর বোঝেনি? আর উনি একজন চাকরি করে, মানে ওই মিউনিসিপ্যালিটিতে আশাকর্মী, আর উনি বোঝেননি যে মেয়ে আর একটা ছেলে আর মেয়ে এরকম ক্লোজ থাকলে পরে তারা দুজন দুজনকে ভালোবাসে? মেয়ে বুঝতে পারেনি মেয়ের এত ক্লোজ ছিল? এইটা আমি মানব না, কারণ মারুর মা সম্পূর্ণটা জানতো অনুপমকে মারিয়া ভালোবাসে, দুজন দুজনকে ভালোবাসে। আজকের ডেটে হ্যাঁ বিয়ে করেছে, হয়তো না জানিয়ে বিয়ে করেছে, তো সামাজিক মতে বিয়ে করেনি, সেই জন্য মারিয়া ক্ষমা চাইছে। কিন্তু এটা বললে মানব না যে মারিয়ার মা কিচ্ছু জানতো না, মারিয়ার মা সবটা জানতো। অনেকেই বলছে ভিউজ হচ্ছে না বলে নাটক শুরু করেছে, পাবলিককে বোকা বানাচ্ছে। না না, এটা অনেকেই জিজ্ঞাসা করছে বিয়ে করেছো সিঁদুর কোথায় বুনু, রেজিস্ট্রি করেছো নিশ্চয়ই প্রমাণ দাও, সবটা দেবে, তোমরা ওয়েট করো। আমার যেটা মনে হলো সেটা আমি বললাম, কারণ অনুপম আর মারিয়াকে আমি ওদের বহু ভিডিওতে ওদেরকে দেখেছি, বহু ভিডিওতে। এই যে ওদের ওখান থেকে একজন লিখেছে তোমার মা ভালোই আছে, ভালোই মাছ মাংস খাচ্ছে দেখলাম, আর অনেকেই আছে তোমার বাড়িতে, বিট্টু রাজ সবাইকে দেখলাম তো। হ্যাঁ, ও চলে গেছে জন্য কি সময় থেকে থেমে থেকেছে? ও চলে গেছে জন্য কি ও বিয়ে করে নিয়েছে জন্য কি ওর মা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে? তবে আমি এটা মানে বলছি, মারিয়ার মা জানে সবটাই, মারিয়ার মা সবটাই জানে। হয়তো ছেলের বাড়ি থেকে মেনে নেওয়ার জন্য ওরা আলাদা এরকমভাবে রয়েছে, যেটা ওদের ওখান থেকে কমেন্ট করেছে যে হ্যাঁ সময় তো কারোর জন্য থেকে থাকবে না, সেটা তো চলতেই থাকবে, খেতেও হবে, চলতেও হবে, কষ্ট তো বুকের মধ্যে রেখেই চলতে হবে। তো এরকম প্রচুর শুভেচ্ছা, প্রচুর ভালোবাসাও মারিয়া পেয়েছে। এটুকুই বলবো, মারিয়া ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবন যেন ভীষণ সুখের হয়, সুখে থাকো আর তোমার ভালোবাসা দিয়ে সবটা জয় করো। চাইবো, ভগবানের কাছে কামনা করব যে তোমার শ্বশুরবাড়ি যেন তোমাকে মানিয়ে নেয়, কারণ সত্যি কথা তুমি একটা মিষ্টি মেয়ে এবং পরিবারকে ভালোবাসো, পরিবার নিয়ে থাকার মতো একটা মেয়ে। ঠিক আছে, আজকে এইটুকু বলেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর শেষে বলে যাবো, মারিয়া শাঁখা সিঁদুর পরও দেখতে ভালো লাগবে, আরও সুন্দর লাগবে তোমাকে। চলো টাটা।